এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা সিগারেট খাইয়ে নেই।
এই তো কাকা। কাকা আজকে কত পাইলেন?
হুম, হ্যাঁ গুনি নাই, তবে ওজন দেখে ঠিক পাই, চার পাঁচ হাজার হইব।
কাকা হচ্ছে আজকে কিন্তু আমার দুইশো দেবেন না, পাঁচশো দেবেন কাকা।
এই তো তোর নজর খারাপ, টাকা বেশি দেখছিস আর পাঁচশো দিব, এমনি কাজ কাম কম।
আচ্ছা কাকা, কতদিন পরে এই আকাম কুকাম গুলো করে বেড়ান?
হুম, শোন, এইটা হইলো আমাকে চোদ্দ পুরুষের ব্যবসা, বাপ দাদা করে গেছে, আমিও করে যাইতেছি। এই বিচার সালিশ কমিশন খাওয়া, এটি আমাকে একটা রক্তের মধ্যে আছে, বুঝছস?
হ্যাঁ বলছি।
শোন, এই সিগারেট খাই আর রোজা খাই, এসব কিন্তু তোর চাষির কাছে কোস না, বুঝছস?
হ্যাঁ, আর আমার এই দুইশো টাকা দিলে আমি আপনার এই গাড়ি মারি চালাবার পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেঁটে দেখুন নে, চল।
কি গো, তুমি এখন এই জায়গায় বসে আছো, জমিতে যাবা না, আবাদ করবা না তুমি?
কেমনে যাব কও? মাতবরের কাছে যে জমিটা বন্ধক রাখা, তার আসল টাকাটা দিছি, কিন্তু সুদের এখনো পঞ্চাশ হাজার টাকা পায়। সেই টাকা না দিলে তো ওই জমির পর আমার যাইতে দিবে না। তুমি তো জানো মাতবর কেমন মানুষ।
আমি বলি কি, তুমি এত চিন্তা করো না, তুমি একবার যে মাসুদ ভাইয়ের সাথে দেখা করো, তারে গিয়ে আমাকে কথাগুলো খুইলে একটু বলো না, যদি আমাকে একটু বোঝে।
না না, একজনের কাছে আর কতবার যাওয়া যায়, তুমি কও। এর আগেও একবার গিয়েছিলাম। তাছাড়া একজনের কাছে বারবার যাইতে আমার ভালো লাগে না, বুঝছো?
তারপরেও আমি বলি কি, তুমি আরেকবার যাও, সে মানুষ হিসাবে অনেক ভালো। তাছাড়া আমি শুনলাম সে নাকি এবার চেয়ারম্যানই নির্বাচন করব, বুঝছো? তাহলে তো গরিব দুঃখী মানুষের পাশে সে এমনি দাঁড়াবো। আমাকে না হয় একটু আগেই সাহায্য করলো, তুমি যাও না।
আচ্ছা, তুমি যখন এত করে কইতাছো, আমি তাইলে যাই, তার সাথে দেখা করি, দেখি কোনো ব্যবস্থা হয় নাকি।
হুম।
আর আমার আসতে একটু দেরি হইতে পারে, তুমি একটু দেখে শুনে থাকো।
আচ্ছা ঠিক আছে, ঘরে কটা হাঁস মুরগির ডিম আছে, আমি ওগুলা বেচা কটা চাইল আর কটা কাঁচা সবজির ব্যবস্থা করি, তুমি তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাই। হ্যাঁ,
আচ্ছা যাও। এমনি আর কয়দিন চলবো, এত টানাটানি, এত অভাব। আল্লাহ তুমি আমাকে কামাই রোজগার একটু বরকত দিও, একটু দেখো আমাকে।
আরে কি ব্যাপার, ডাকছো কেন বলো?
শুনলাম আপনি নাকি চেয়ারম্যানের নির্বাচন করতেছেন।
আরে হয়েছে কি, আমি তো বলি নাই, পাড়ার ভাই ব্রাদার আর আশেপাশে যারা আছে সবাই বলে আমার চেয়ারম্যান নির্বাচন করতে, আসলে আমার ইচ্ছা নাই।
খারাপ কি বলে, যদি আপনি চেয়ারম্যান হন তাহলে তো দুদিন পর আমি চেয়ারম্যানের বউ হব।
আমি কবে বিয়ে করবো এটা তো আমি নিজেই জানি না, আর তুমি নাকি চেয়ারম্যানের বউ হয়ে বসে রয়েছো। আর শোনো, এইভাবে সাজুগুজু করে গাছতলায় থেকো না, ভূত পেতে আসর করতে পারে। থাকো, আমার আবার অনেক কাজ, একটা সালিশ আছে, গেলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কই যাইতেছেন ভাই?
আমার একটু কাজ আছে।
ও ভাই, আমি আপনার কাছে যাইতেছিলাম। আপনি তো জানেন ভাই আমার অভাবের সংসার, কিন্তু একটা ঝামেলায় পড়ছি ভাই।
ও হ্যাঁ, কি হয়েছে বল?
হয়েছে কি ভাই, ওই যে মাতবার আছে না, ওনার কাছে আমি একটা জমি বন্দুক রাখছিলাম, কিন্তু আমার ওই উত্তরপাড়ার ভিটার জমি বেচা আমি দুই লাখ টাকাও দিয়ে দিছিলাম। কিন্তু সমস্যাটা হচ্ছে উনি আরও আমার কাছে পঞ্চাশ হাজার টাকা সুদের দাবি করতেছে। ভাই আপনি তো জানেন আমার অভাবের সংসার, আমি তো তার টাকা দিতে পারতেছি না ভাই।
কে? দেশটাকে মগের মূল্য হয়ে গেছে নাকি? পঞ্চাশ হাজার টাকার দাবি করে। আচ্ছা আমি দেখতেছি,
হ ভাই, আপনি একটা কিছু করেন।
তোর ওই জমির উপরে আমি নিয়ে যাব, দেখি মাতবর কিভাবে ঠেকায়।
আচ্ছা ভাই, তাহলে একটা ব্যবস্থা করেন ভাই, আমার খুব উপকার হয়।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি মাতবরের সাথে কথা বলবো।
আচ্ছা ভাই, আচ্ছা।
মগের মূলক হয়ে গেছে দেশটা না?
এই দাঁড়াও দাঁড়াও বলতেছি, পিছু ডাকতেছি কেন না?
আরে কি হয়েছে, পিছু টাকা কেন?
এই তোমাকে যে আমি ঘরের থেকে বললাম যে এখনই বের হইও না, আমাকে দশ হাজার টাকা দিয়ে যাও।
দশ হাজার টাকা মানে? কালই তো তোমাকে সাত হাজার টাকা দিলাম।
সাত হাজার টাকা দিলে মানে? এই তুমি কি আমার কাছে হিসাব চাও? হ্যাঁ, আমি তোমার কাছে হিসাব দিব?
হিসাব দেবা না? তুমি টাকা নিবা, খোলাম কুচির মতন উড়াইবা, আর তুমি হিসাব দেবা না?
কথাবার্তা সাবধানে বলো কিন্তু। আমি টাকা পয়সা উড়াই মানে কি বলতে চাও? আমার অফিসের কাজে আমার টাকা লাগে, আর তুমি কি মনে করো তোমার সম্বন্ধে আমি জানি না? তুমিও তো টাকা পয়সা উড়াও, আমি জানি না? ওই যে ইউনিয়ন পরিষদের ওই মহিলা মেম্বারের সাথে কি হাসাহাসি করো, ঢলাঢলি করো, সব খবর আমার কানে আসে।
আরে এইটা তুমি কি কও? পরিষদে আমাকে নানান রকম মিটিং সিটিং থাকতে পারে, হাসাহাসি চলতে পারে, তাই বলে তুমি সেটা কইবা? আর তুমি যে কি করো সেইটা বুঝি আমি জানি না মনে করছো না?
ওই যে টিওনে অফিসে যাইয়া ওই মহিলা আন্দোলনটা কি সেইটার নামে ওই পোলাগের লগে এই হাসাহাসি করো, সেইটা বুঝি আমি জানি না মনে করছো না?
এই এই তুমি চুপ করো, চুপ করো বলছি। হ্যাঁ, নিজের দোষ ঢাকতে যেয়ে আজকে তুমি আমার সম্বন্ধে এ সমস্ত বাজে কথা বলতেছো। তুমি কি মনে করছো আমি কিছু জানি না? না, ওই যে রাজুর বউ, রাজুর বউ আমাদের অফিসে গেছিল, তুমি কি না রাজুর ওই জমিটা এখনো আটকাই রাখছো? হ্যাঁ, তুমি কি ভাবছো আমি কিছুই জানি না? রাজুর বউ আমাকে সবকিছু বলছে।
আরে হয়েছে হয়েছে, ওই ডয়ারের মধ্যে টাকা আছে, যা খুশি নিয়ে যাও।
এই কথাটা আগে বললেই হইতো, বুঝি তো, সোজা আঙুলে তোর ঘি উঠবে না, ওই আঙুলটা বাঁকা করে শেষ পর্যন্ত নেওয়া লাগে, যত সব।
আরে এটি কি মায়া মানুষ না সমিলির করাত? তার সে আমাকেও ওই পরিষদের মহিলা মেম্বার রুকসানাই অনেক ভালো ছিল।
আরে ভাবি কই গেছিলেন?
এই তো একটু দোকান পাড়ে গেছিলাম, ঘরে কিছু হাঁসের আর মুরগির ডিম আছিল তো ওগুলো বিক্রি করতে।
একটা কথা শুনলাম,
কি কথা?
শুনলাম চেয়ারম্যান সাহেব নাকি আপনাদের জমি দখল করছে।
হরে বোন, তুই ঠিকই শুনছস, চেয়ারম্যান আমাকে জমিটা দখল করছে। জানোস অনেক কষ্ট কইরা চেয়ারম্যানের ওই জমির টাকাটা দিছি, কিন্তু এখন আবার ওই সুদের টাকার লেগে যে এমন ভাবে চাপ দিব এটা আমরা ভাবতে পারি নাই রে। এখন ওই সুদের টাকার লেগে আমাকে জমির ভিতর আমাকে আবাদ করতে দিতেছে না। জানোসই তো ওই জমি জমা ছাড়া আমাকে আর কিছুই নাই, ওই জমির ভিতর চাষ করে আমাকে সংসার চলে, আর ওই জমি কিনা চেয়ারম্যান এমনি আটকাই দিল, এখন সংসার অনেক অনেক অভাব হয়ে গেছে গা।
চিন্তা করেন না ভাবি, আল্লাহর উপরে ভরসা রাখেন, সব ঠিক হয়ে যাইব।
হ বোন, একটু দোয়া করে আমাগো লেগা, যেন আল্লাহ আমাগোর উপরে একটু রহমত দান করে। আর ভালো থাকেন, এখন আমি যাই কেমন?
আচ্ছা ভাবি।
আচ্ছা।
চেয়ারম্যান সাহেব, এলাকার মধ্যে এসব কি শুরু করছেন আপনি?
কি শুরু করছি? কি কই কইবার চাও তুমি?
কি শুরু করছে মানে? এই যে রাজু অসহায় ছেলেটা পায়া আপনি তার ওই যে জমিটা যে দখল করে রাখছেন, তা আপনার আসল দুই লাখ টাকাও দিয়ে দিয়েছে, আপনি কেন তার জমিটা ফিরিয়ে দিচ্ছেন না কেন?
এটা তুমি কি কও? রাজুর জমি ফিরাই দেবো না ধরে রাখবো? হেই কৈফিয়ত কি তোমাকে দিতে হইব? আরে আসল টাকাটা দিছে, সুদের টাকা, সুদের টাকা কই?
হ্যাঁ হ্যাঁ, সে কৈফিয়ত আমাকে দিতে হবে। আপনি চেয়ারম্যান হয়ে কি শুরু করছেন? তাছাড়া সুদের কথা বলতে লজ্জা করে না আপনার?
আমি বলে গেলাম আপনি তিন দিনের মধ্যে ওর জমি ফিরিয়ে দেবেন। শোনেন, আজ আমি জরুরি কাজে তিন দিনের জন্য ঢাকা যাচ্ছি, আর যদি আজ ঢাকা না যেতাম তাহলে আজকে আমি ওই জমির উপরে যেতাম। কতবার গুন্ডা বাহিনী হয়েছে আপনার, আমি দেখতাম। তিন দিন সময় দিয়ে গেলাম, এর মধ্যে আপনি রাজুর জমি ফিরিয়ে দেবেন, কথাটা মনে রাখবেন।
মাসুদ, তুমি সাপের লেজে পাও দিও না, ফল কিন্তু ভালো হইব না।
শোনেন, এইসব হুঙ্কার দিয়ে কোনো লাভ হবে না, কথাটা মনে রাখবেন। কত খেলতে পারেন মাঠে আসেন, খেলা হবে। এই আয়।
ঠিক আছে, আমিও খেলার জন্য প্রস্তুত। রাজু বান্দির বাচ্চা, কোরম করো, রাজনীতি করো। এই মাসুদ, তিন দিন ঢাকা থাকবো, এর মধ্যে রোজ কিয়ামত হয়ে যাইব। তিন দিন অনেক সময়।
হ কাকা।
রাজুর মাথাটা আজকে রাতের মধ্যে ফাটাই দিতে পারবি না?
হ দাদা পারুম, ওরে তো আমি ধরে পানির ভিতর চুবাইয়া মারুম।
সাব্বাস বাঘের বাচ্চা, এইরকমই তো আমি চাই।
কাকা আপনি খালি একবার হুকুম দেন, ওরে আমি ক্যাপসুল খাওয়াই দিমু।
না, ক্যাপসুল খাওয়াইতে হইব না, ওর চান্দিটা খালি ফাটাই দিবি, তাহলে কেল্লা খতম। রাজু মরব, তারপরে মাসুদের পালা। শখ কত চেয়ারম্যানই করব, আমার বিরুদ্ধে চেয়ারম্যানই করব। আয় আমার লাগে।
ভাই আসে না কে ভাই?
হ আসতেছে না। শোন, আমি পিছন থেকে জাপটে ধরবো, তুই হলো সোজা মাথা পিছিয়ে বাড়ি দিবি, এক বাড়িতেই খালাস।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
হ্যাঁ আসতেছে মনে হয়, চল তো যাই।
এই চল চল।
Ah!
রাজু, এই রাজু, রাজু, এই রাজু কথা বলো। আরে কি হয়ে গেল তোমার? এই রাজু একটু কথা কও। এই যে দেখো আমি আইছি। রাজু একটু কথা কও আমার লগে। আল্লাহ, আল্লাহ কে আমার এত বড় ক্ষতি করলো? আল্লাহ, আল্লাহ আমি তো তোমার কাছে কিছু চাই নাই, তুমি আমার স্বামীর আমার কাছে ফিরে দাও আল্লাহ। আল্লাহ, রাজু, এই রাজু একটু তাকাও না, আমি এখন কারে নিয়ে থাকবো, কি করব? রাজু, আল্লাহ গো, যে আমার এত বড় সর্বনাশ করছে তুমি তার বিচার করো, তুমি তার বিচার করো। রাজু তুমি একটা বার তাকাও না আমার দিকে। এই রাজু।